আসসালামু আলাইকুম। ভাতার টাকার জরুরি আপডেটগুলো নিয়ে আসলাম আপনাদের সামনে, যে টাকা কবে দিবে, প্যারোল কবে হবে, নতুন আবেদনের টাকা কবে দিবে, আবেদনের বর্তমান অবস্থা এবং টাকার পরিমাণ বৃদ্ধি পাঁচ হাজার টাকা দেওয়া হবে। তো গর্ভবতী, বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী ভাতা এবং এগুলো হচ্ছে যে সমাজসেবা কার্যালয় থেকে পরিচালিত হয়। তো তার আগে চলুন যে আপনাদেরকে আমি দেখিয়ে দিই আসলে সর্বপ্রথম যেটা বলবো যে আসলে আবেদনের বর্তমান অবস্থা এবং নতুন আবেদনের টাকাগুলো কবে দিবে। তো আপনারা যারা ভাতার টাকার জন্য অলরেডি আবেদন করে ফেলছেন, এখন পর্যন্ত টাকা পাননি বা জানতে চাচ্ছেন যে আসলে আপনার আবেদনটা বর্তমানে কী অবস্থা আছে, তারা এখানে ট্র্যাকিং আবেদনপত্র সমাজসেবা অধিদপ্তর যে ওয়েবসাইটটির আছে সেখানে ঢুকবেন, মিস ভাতা dot gov dot B D application সিস্টেমে। তো এখানে ঢোকার পরে আপনাদেরকে কিন্তু এরকম একটা সেকশনে নিয়ে যাবে, সামাজিক নিরাপত্তা সমাজসেবা অধিদপ্তর। তো এখানে আপনি যদি বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং যেগুলো ভাতা মানে অনেকগুলো ভাতা এই যে দেখেন যে পেয়ে থাকেন, তো যেই ভাতাটার জন্য আপনি আবেদন করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে হচ্ছে আইডি যাচাই, অর্থাৎ এনআইডি ব্রিশ, আপনি এনআইডি দিয়ে হচ্ছে বয়স্ক ভাতাটা চেক করতে পারবেন। আর হচ্ছে যদি আপনার যদি প্রতিবন্ধী ভাতা হয়, যে আপনার সন্তানের জন্য আপনি যদি আবেদন করেন যে আঠারো বছর বা এখনও এনআইডি কার্ড হয়নি, আপনি এনআইডি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন দিয়ে করেছেন, এখানে ব্রিজ শব্দের অর্থ হচ্ছে জন্ম নিবন্ধন, তো এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা বসাই দিবেন। এবং এখানে হচ্ছে যে ট্র্যাকিং নং, অর্থাৎ আপনার যে আবেদন ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মের মধ্যে একটা ট্র্যাকিং নাম্বার রয়েছে, সেটা এখানে দিয়ে ট্র্যাকিং আবেদনপত্র করলে আপনি দেখতে পাবেন যে আসলে আপনার ভাতাটা হয়েছে কি না। তো এটা গেল হচ্ছে যে প্রথম যেই সিস্টেমটা আমি বললাম, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো ইউটিউবার আপনাদেরকে বলেনি যে এইভাবে আসলে ভাতার টাকার বর্তমান অবস্থা আপনি দেখতে পাবেন যে আপনি আসলে টাকা কবে পাবেন বা আপনার ভাতাটার আবেদনটার কি পরিমাণ। তো নতুন আবেদনের টাকা কবে দিবে, তো আমি আপনাদেরকে বলি যে আসলে নতুন আবেদনের টাকাটা কবে দিবে তার আগে চলুন যে আসলে আমরা কিছু কিছু প্রশ্নের উত্তর দিই। যে একটা ভিডিওর মধ্যে পঁয়ত্রিশটা কমেন্ট হয়েছে, তো এই কমেন্টগুলোর অ্যান্সার করতে হবে, খুব জরুরি। যে ভাই আপনার কথা খুব সুন্দর, দয়া করে এটা বলবেন যে প্রতিবন্ধী ভাতা কবে পাবো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিওতে বলবো যে আসলে প্রতিবন্ধী ভাতাটা কবে দেওয়া হবে। এবং অনেক অনেক ধন্যবাদ ভাই জানানোর জন্য। গর্ভবতী বিকাশে আসবে না নগদে আসবে? অলরেডি একবার এসেছিল বিকাশে, তো যেহেতু আপনার অলরেডি বিকাশে একবার আসছে ভিউয়ার্স, আপনাকে ওয়েট করতে হবে যে আপনি আপনার হচ্ছে যে বিকাশে আবার আপনি পাবেন। আমি ভিডিওতেই বলতেছি যে আসলে গর্ভবতী ভাতা কবে আসবে এবং ভাই অক্টোবর মাসে কয় তারিখে টাকা পাবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে অক্টোবর মাসের কত তারিখে টাকাটা দেওয়া হবে, ওই জন্যই আজকে ভিডিওটা তৈরি করা। আর আপনি একটু ধৈর্য ধরে সাথে থাকুন যে ফেনী জেলা কবে দিবে। জি ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা বিষয় বলি যে আসলে বাংলাদেশে প্রত্যেক জেলা উপজেলা যতগুলো রয়েছে সবগুলোতে যেদিন ভাতার টাকা দেওয়া হবে সেদিন কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে সবগুলো দেওয়া শেষ হবে, শুধু একটি জেলাতে কিন্তু টাকা দেওয়া হবে না। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বলবো যে আসলে টাকা দেওয়া কবে শুরু হবে, আর মনে করেন যে সময় বাড়াবো না, আজকের ভিডিওতেই বলবো যে আসলে টাকা কবে দিব। যে thank you ভাইয়া, আপনার কথা শুনে ভালো লাগলো।
যে ভেরি ভেরি নাইস, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে এক ভাই বলছে যে মাতৃত্বকালীন ভাতা নাকি নগদে দিবে, আমরা তো বিকাশে বিকাশে আসতো টাকা, একজন লোক ফোন দিয়ে বললেন যে সরকার নাকি নতুন নিয়ম করেছে বিকাশে দিব না নাকি নগদে দিবে, আমার টাকা নাকি আর দিবে না, সেটা কি সত্যি ভাই? ভাই আমি আপনাকে বলি যে আসলে মহিলা বিষয়ক অধিদপ্তরে হচ্ছে যে যে অফিসারগুলো রয়েছে এরা মনে করেন যে অত্যন্ত অলস, যে জানেন যে সরকারি অফিসার, তো এদের কি খায়া দায় কাম নাই যে আপনাকে ফোন দিতে যাবে? এগুলো হচ্ছে হ্যাকারের কাজ ভাই, এগুলো তাদেরকে কোনো প্রকার তথ্য দিবেন না। এরকম ফোন দিয়ে আপনাকে যদি বলে তাহলে আপনি বলবেন যে হ্যাঁ ভাই আসলে আসবে, না আসলে না আসবে, ঠিক আছে। তো আপনি ধৈর্য ধরুন যে আসলে অক্টোবর মাসে কবে টাকাটা দিচ্ছে জেনে নিন। এবং হচ্ছে ভাইয়া গর্ভবতী ভাতা কীভাবে করতে হয়, মূলত কী কী প্রয়োজন? জি ভিউয়ার্স, আসলে গর্ভবতী ভাতাটা এটা হচ্ছে যে মনে করেন যে এক প্রকার বন্ধ রয়েছে, তো এই ভাতাটা নতুন নিয়মে কী কীভাবে করবেন এটার জন্য আমি অবশ্যই মহিলা বিষয়ক অধিদপ্তরে যাব, কারণ আপনারা জানেন যে আমি একজন রিপোর্টার, দিনাজপুর জেলা মানবাধিকারের সাংবাদিক। তো আমি অবশ্যই মহিলা বিষয়ক অধিদপ্তরে গিয়ে এই বিষয়টা আমার এই ভিডিওর মধ্যে, আমার এই মানে ইউটিউব চ্যানেলের মধ্যে আমি ভিডিও করে প্রকাশ করব, সে দেখে দেখে আপনারা আবেদন করবেন ঘরে বসে। প্রতিবন্ধী ভাতা কবে দিবে? হ্যাঁ ভিউয়ার্স, আপনার প্রশ্ন আছে যে একটা দুই হাজার বাইশ সালে ভাতা আবেদন করে কয়েকবার টাকা পাইছি, এখন কবে পাবো গর্ভবতী ভাতা? ভিউয়ার্স, আপনি দুই হাজার বাইশ সালে আবেদন করছেন, তার মানে হচ্ছে যে আপনি প্রথম শ্রেণীর ভাতাভোগী। তো আশা করি যে আপনি হয়তো আঠারো মাসের টাকা অলরেডি পেয়েছেন, এখন মনে করেন যে আপনার তিন মাসের ভাতার টাকা বাকি রয়েছে, আশা করি যে তিন মাসের ভাতাটাও আপনি পেয়ে যাবেন। আট তারিখের ভিতরে আমরা টাকা কি পাবো? এখনও তো প্যারোল জমা হয় নাই। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনি যে আট তারিখের কথা বললেন, আসলে এই আট তারিখ কোন মাসের আট তারিখ সেটা আপনাকে জানতে হবে, আর প্যারোল কবে হচ্ছে সেজন্য কিন্তু আজকের ভাতাটা আমার আজকের ভিডিওটা আমি করতেছি। দুই হাজার বাইশ সালে ভাতা আবেদন করেছি, কবে পাবো গর্ভবতী ভাতা? ভিউয়ার্স, আপনি দুই হাজার বাইশ সালে আবেদন করে যেহেতু এখন পর্যন্ত ভাতা পাননি, তার মানে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়নি। তো আপনাদের এরকম কমেন্টগুলো কিন্তু সব কিন্তু গুরুত্বপূর্ণ যে ভাইয়া সাত তারিখে কি শিওর টাকা পাবো গর্ভবতী ভাতার? ভিউয়ার্স, আসলে আমি কিন্তু আপনাদেরকে একটা কথাই বলতেছি যে এখন পর্যন্ত যে আসলে ভিডিওগুলো এই জন্যই আজকে তৈরি করা, আজকে ভিডিও তৈরি করার কোনো প্রয়োজন ছিল না, যে আপনাদের শুধু এই কমেন্টগুলোর অ্যান্সার দিতে, ভাই কত তারিখে টাকা পাবে, রং কিভাবে <laughs> গর্ভবতী ভাতা পাবে। ভিউয়ার্স, কমেন্টগুলো করার সময় একটু ভাষাগুলো ভালো করে লিখে দিবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। তো ভিউয়ার্স, আমি এখন তাহলে চলে যাই হচ্ছে আমার মেইন ভিডিওতে। তো আমি এখন বলি যে টাকা কবে দিবে এবং প্যারোল কবে হবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্যারোলের বর্তমান কি অবস্থা। প্যারোলের বর্তমান একটাই অবস্থা যে আসলে একটা সাপ্লিমেন্টারি প্যারোল হচ্ছে এবং এটার হচ্ছে যে লাস্ট তারিখ ছিল হচ্ছে দশ তারিখ। তো এখনও যেহেতু দশ তারিখ আসেনি, সেই প্যারোলটা মনে করেন যে এখনও পর্যন্ত হয়তো বা কিছু কিছু উপজেলার জমা দেওয়া বাকি রয়েছে। এর মধ্যে আপনাদের জন্য যে খবরটা হচ্ছে তা হচ্ছে যে আসলে একটি উপজেলা থেকে একটি মনে করেন যে হচ্ছে আনঅফিসিয়াল, মানে অঘোষিতভাবে আমি বলতেছি কথাটা, যে অফিসিয়াল আনঅফিসিয়াল যে আসলে উপজেলা থেকে বলা হয়েছে যে পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে মনে করেন যে প্যারোলের হয়তো বা চিঠিটা ঢুকে যাবে। প্যারোলের চিঠি যখন ঢুকে যাবে, এবার কিন্তু প্যারোলটা হলে, আমি এর আগে ভিডিওতেও বলেছি, আজকেও বলতেছি যে এবার কিন্তু প্যারোলটা হবে নিখুঁতভাবে। মনে করেন যে অলরেডি প্রায় মানে এদের যেটা কাজ উপজেলার যে প্যারোল সাজানোর, সে কাজটা কিন্তু কমপ্লিটের দিকে প্রায়। তা হচ্ছে যে মনে করেন একজন ভাতাভোগীর যে সকল তথ্য লাগে, যে আসলে মৃত্যু, বিশেষ করে মৃত্যু যাচাই বাছাইটা, তো এগুলো কিন্তু অলরেডি কিন্তু লাইভ ভেরিফিকেশন শেষ হয়ে গেছে। তো যেহেতু শেষ হয়ে গেছে, চিঠি আসলে আশা করি যে দুই চার পাঁচ দিনের মধ্যে হয়তো সমস্ত উপজেলায় মনে করেন যে ধাম করে আপনাদের কাজগুলো করবে। আর বিশেষ করে হচ্ছে যে আপনারা জানেন যে আমি একজন সাংবাদিক, তো আমি বিভিন্ন উপজেলায় ঘুরি, তো এই উপজেলা অফিসারগুলোর সাথে গল্প হয়, তো সেই অনুযায়ী মনে করেন যে ভাতার টাকাদের পেরোলটা আপনাদের এটা আবার দ্রুত করে নেওয়া হবে। আর হচ্ছে আপনাদের ভাতার টাকাগুলো দেওয়া শুরু হবে। এবং কেউ বলেছেন যে সাত তারিখে কি টাকা দিবে, আট তারিখে টাকা দিবে। ভিউয়ার্স, আমি যেটা বলেছি যে পনেরো তারিখের মধ্যে যদি প্যারোল যদি হয় তাহলে আপনারা হয়তো চব্বিশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। আর যদি একুশ তারিখের মধ্যে প্যারোলের কার্যক্রম যদি শেষ হয়ে যায় তাহলে আশা করা যায় যে হচ্ছে সামনের মাস, মানে আপনাদেরকে ভেঙে দিতে হবে যে নভেম্বর মাসের হয়তো আপনারা সাত থেকে আট তারিখ, মানে এক থেকে হচ্ছে আট তারিখ বা সাত তারিখের মধ্যে আপনারা আপনাদের সমস্ত টাকাগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরকম কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে আমার ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, অন্যজনের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।